যারা হচ্ছে গেম খেলতে খেলতে আমাদের যে ফোনগুলোর যে ব্যাক পার্টটা হিট হয়ে পড়ে, যে যেটার কারণে হচ্ছে ফোনের ব্রাইটনেসটা ডাউন হয়ে যায় অথবা ফোনের ব্যাটারি যে প্রবলেমটা ইস্যুটা দেখা যায়, এটার জন্য আমরা নিয়ে আসছি কিন্তু এরা এই চার মডেলের খুবই জনপ্রিয় মডেলগুলো হচ্ছে কি E X two Go, E X two Pro, E X two Ultra এবং কি ইএক্স টু, এই চারটা মডেল। এই চারটা মডেলের প্রাইস আমরা কিন্তু সেম রাখছি। এরা চারটা মডেলের প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। এবং কি এগুলোর ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রিভিউ করা আছে, ফেসবুকের মধ্যে অসংখ্য রিভিউ করা আছে, ইউটিউবের মধ্যে অসংখ্য রিভিউ করা আছে। তারপরেও যদি আমি একটা প্রোডাক্ট ওপেন করে দেখাই, এটা কিন্তু আপনার ফোনের সাথে কিন্তু ফোনের পিছনে যে ব্যাক পার্টটা এটার সাথে এভাবে কিন্তু থাকবে লেগে। এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে আমাদের, এটা এখানে রাখার জন্য একটা ম্যাগনেটিক সিস্টেম আছে। এটা রাখার পরে এই যে কার্বনটা, প্লাস্টিকের কার্বনটা, এটা উঠানোর পরে কিন্তু এখানে লাগাই দিলে কিন্তু আমাদের ফোনের সাথে ফোনের সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাবে পরবর্তী থেকে। এটা এটার মধ্যে হচ্ছে হাই পাওয়ারফুল ম্যাগনেট আছে। এমনকি এই যে এটা হচ্ছে ইএক্স টু দেখালাম, এরপরে ইএক্স টু গোটা হচ্ছে কি অন্য মডেলে, এটার মধ্যে কিন্তু ক্লিপ সিস্টেম, ইএক্স টু গোর মধ্যে হচ্ছে ক্লিপ সিস্টেম, কিন্তু এয়ার কুলারটা আট জিবি সেমই দেখতে সেম, এয়ার কুলারটা আট জিবি একদম আপনার এই যে এই এটা এটা কিন্তু ঠান্ডা হইতে আপনার সর্বোচ্চ মনে করেন যে ফোনের সাথে কানেক্ট করার পরে পাঁচ সেকেন্ড লাগবে। আমি যদি একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু মানে একদম ঠান্ডা ইয়ে আস চলে আসবে, সাথে সাথে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে এখানে যদি হ্যাঁ আইস জমে যাবে।
আইস জমে যাবে।
এখানে যদি আমি যদি মনে করেন যে আপনার পানি দিই, পানি দেওয়ার পর কিন্তু এটা কিন্তু আইস জমে যাবে। দেখেন অলরেডি আপনারা দেখেন, দেখছেন এখানে সাদা আবরণ চলে আসছে, পানি চলে আসছে, দেখছেন পানি চলে আসছে। প্রত্যেকটা আপনাদের আমাদের যে এখানে E X two, E X two Pro, তারপরে হচ্ছে ইএক্স টু আলট্রা, সবগুলোই কিন্তু আপনার হচ্ছে পাঁচ সেকেন্ডের মধ্যে, সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের মধ্যে একদম ফুল যে ঠান্ডা, এই ঠান্ডাটা ভাবটা চলে আসবে। এমনকি এটা কিন্তু আপনার ফুল মোবাইলকে একদম প্রোটেক্ট করবে। যারা হচ্ছে গেম খেলে একদম লং টাইম এক ঘন্টা দেড় ঘন্টা যাবত, বা যারা অফিসিয়াল কাজ করেন ফোনের মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা যাবত, তাদের জন্য হচ্ছে কি এই আমাদের ফোনের এয়ার কুলারটা একদম বেস্ট হবে। এবং কি এটা কিন্তু রাত্রেবেলা কিন্তু আপনার হচ্ছে আট জিবির জন্য দেখতেও অন্যরকম একটা ভাব আসবে ফোনের মধ্যে। সো এই প্রোডাক্টটি পারচেস করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের website W W dot Raizel Mart dot com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।